বাংলাদেশে শিরক ও বেদায়াতের ভয়াবহতা। বাংলাদেশ ইসলামের মূল ভূখণ্ড মক্কা মুকাররমা ও মদিনা মুনাওয়ারা হতে অনেক দূরে অবস্থিত। ইসলাম এই ভূখণ্ডে প্রবেশ করার পূর্বে এই উপমহাদেশের অন্যান্য অঞ্চলের মতো এই ভূখণ্ডও বহু ঈশ্বরবাদী আকীদার লালন ভূমি ছিল। ইসলামী জীবন ব্যবস্থার মূল তাওহীদবাদী জীবন ব্যবস্থা একত্ববাদকে কেন্দ্র করেই ইসলামী সাংস্কৃতিক আবর্তিত হয়। এই ভূখণ্ডের যারা এই জীবন ব্যবস্থাকে গ্রহণ করেছিলেন, মূলত তারা ছিলেন অন্য ধর্মাবলম্বী। নিষ্কলুষ একত্ববাদ কেন্দ্রিক ইসলাম ও এই ভূখণ্ডের জনসাধারণ যখন গ্রহণ করেছিলেন, তখন তারা সরাসরি বহু ঈশ্বরবাদী দর্শনকে নিজেদের মন মস্তিষ্ক থেকে সম্পূর্ণভাবে ঝেড়ে ফেললেও তাদের সমাজ, সামাজিকতা, আচার অনুষ্ঠান, কৃষ্টি সভ্যতার সবকিছু বহু ঈশ্বরবাদী দর্শন মুক্ত হতে পারেনি। তাছাড়া এই ভূখণ্ডে অনেকেই তাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করতে পারেনি, পরিত্যাগ করে মুসলিমও হয়নি। সেজন্য তাদের বহু ঈশ্বরবাদী শিরক ভূখণ্ড ছিল বেশ জোরদার। সেই জন্য বলা যায়, এখানে অনেকেই মুসলিম হলেও এই ভূখণ্ড শিরক ও বেদাআত আকীদা বিশ্বাসের অক্টোপাস হতে কখনো পরিপূর্ণ মুক্ত হয়নি। আমাদের সমাজ যে শিরকের ছড়াছড়ি পরিলক্ষিত হচ্ছে, তার একটা বড় অংশ আমাদের আশেপাশে বিদ্যমান এই বহু ঈশ্বরবাদ ও শিরকের প্রভাবেরই ফল। পারস্যের অগ্নি উপাসকদেরকে ও হিমালয় উপমহাদেশের বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে প্রচলিত শিরকের প্রভাবও এই অঞ্চলে মুসলিম সংস্কৃতিতে লক্ষণীয়। একদিকে চারপাশে বহু ঈশ্বরবাদী শিরক আকীদা বিশ্বাস প্রভাবিত আচার আচরণ, সমাজ সামাজিকতা, নিয়ম পদ্ধতি, অপরদিকে মুসলিম বাদশাদের পৃষ্ঠপোষকতায় পুরাতন যুগ থেকে বাংলাদেশের মুসলিম সমাজের একটা বড় স্থান শিরক দখল করে নিয়েছে। বিশুদ্ধ ইসলামী জ্ঞানের স্বল্পতা, মানুষ হিসেবে শ্রীয় মর্যাদার ব্যাপারে উদাসীনতা, পূর্বপুরুষদের অনইসলামিক কর্মকাণ্ডের প্রতি অন্ধ অনুকরণ, ধর্মীয় ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের অতিরঞ্জন, অর্থনৈতিক ও রাজনৈতিক উদ্দেশ্য হাসিল, ভ্রান্ত ধারণার প্রতি অসচেতনা প্রভৃতির কারণে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে এই শিরকের অনুপ্রবেশ ঘটেছে।